রান্না বান্না শুরু হয়ে গেছে, কাটাকুটি চলছে।
প্রথমে তোমাকে দিয়ে শুরু হচ্ছে।
সস দাওনি গো?
না, সস খাবে? স্যালাড আছে।
এই কি আবার জিজ্ঞেস করছিস? লিপি দিয়েও আবার আমাদের জন্য সাজাচ্ছে সুন্দর করে, দেখো লিপি দিয়ার দোলনদার উদ্যোগে হচ্ছে।
আচ্ছা একটা প্লেটে, এই প্লেটে দিয়ে দাও, ডিস্টার্ব করবে না।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজ 3 মে, ঠিক এক বছর আগে আমি আমার জীবনের সবথেকে বড় ভুল না ঠিক কি জানি কাজটা করেছিলাম, সেটা হচ্ছে বিয়ে করেছিলাম। মানে আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি। তো এখন ঘড়িতে বেজে গেছে 10টা, আর আমি ব্লগটা শুরু করছি এখন থেকে। আজকে ওই এঁচোড়টা করছি, তার জন্য এঁচোড় আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। 3টে প্রেশারে সিটি দিয়েছি, ভালোই সিদ্ধ হয়েছে। আর প্রথমে গরম মশলা ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা আর হচ্ছে কী বলে এটাকে তেজপাতা দিয়েছি। তারপরে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আদা রসুনটা দেবো। এই যে এঁচোড়ের কালারটা এরকম এসেছে, একটু পরে একটু ভালো করে ফুটিয়ে নেবো, নিয়ে গরম মশলা একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আজকে পুরোটা রেসিপি শেয়ার করতে পারলাম না, আজকে একটু ব্যস্ত আছি, ওই প্রোগ্রামটার অনেক কিছু দেখতে হচ্ছে, তাই রাত্রিবেলা যেটা হবে। এই আমার পুরো কমপ্লিট এঁচোড়, নিচে দিয়ে দিই কিছুটা, আর কিছুটা এখানে তুলে রাখবো। রান্না হয়ে গেছে, সকালে তরকারি একটা রয়েছে, এটা এখন নাও খেতে পারি, রেখে দিতে পারি, কালকে হয়ে যাবে। আর হচ্ছে এঁচোড়টা তো এই যে দিয়ে এসেছি নিচে, আর আমাদের জন্য একটুখানি রেখেছি উপরে। আর আলু সেদ্ধ মেখেছি হচ্ছে লবণ আর হচ্ছে ইয়ে দিয়ে, ঘি দিয়ে, আর একটু কাঁচা লঙ্কা, একটা ডাল সেদ্ধ করেছি। এই হচ্ছে আজকের মেনু। আর ভাতটা প্রেশারে করে নিয়েছি আমি আমার জন্য। কিন্তু আমাদের অ্যানিভার্সারি, আজ তো গোপলু সোনারও বার্থডে, কারণ এই দিনকেই গোপলু সোনা আমার কাছে এসেছিলো। আমার একটা বান্ধবী আমার বিয়েতে গোপলুকে দিয়েছিল, তাই আজকেই বার্থডে। তাই জন্য দেখো কি নিয়ে এসছে। আজকে হচ্ছে মিষ্টি দিয়ে পুজো করলাম গোপলুকে। গোপলু আজকে মিষ্টি খাবে, মিষ্টি মুখ করবে, তাই না গোপলু? তো পুজো করতে করতে অনেকটা লেট হয়ে গেল, এবার খেয়ে নেব। ফ্রাইড রাইসের জন্য গাজর টাজর সব কিছু কাটা গেছে, চালটাও ভিজিয়ে দিয়েছে এখানে। এক বছরের পুরনো বর, উনিও রেডি হয়ে গেছে। নিচের তো রান্না বান্না শুরু হয়ে গেছে, আর আমরা দুজন একটু বেরোচ্ছি হচ্ছে কোথায়, কেক কিনতে যাচ্ছি।
কেক কিনতে।
কেকটা এখন কিনে নিয়ে চলে আসি, কারণ আবার তো সাজুগুজু করতে হবে, তাই না? আবার ওরা চলে আসবে, তখন তার ওদেরকে রেখে যাওয়া যাবে না।
তো একটু রোদটা এখনও আছে, তবে একটু কমেছে রোদের তেজটা। তো যাচ্ছি, তো কী কেক কিনি সেটা ওখানে গিয়ে দেখাচ্ছি। মিওর থেকে কিনবো। আমাদের মাম্মি যান নতুন নাইটি পরেছে, যেটা দিয়েছি পয়লা বৈশাখে, সেই দেখো। আমার কানের দুল পরোনি? এ কি, এই বাবা, এই দেখো এখানে এখন তদারকি হচ্ছে, পেঁয়াজ ভাজা হচ্ছে।
আমার সব কথা হারিয়ে যাচ্ছে। একটা রোদে
5:16 মতো বাজে, এখন আর অতটা তাপ লাগছে না, তাই না? একটু কমেছে আগের থেকে তাপটা। বাপিরাও বেরিয়ে গেছে, ফোন করেছিল। আর রাস্তা মোটামুটি এখন ফাঁকাই আছে। চল এখানে দাঁড়িয়ে চলে এসেছি মিওতে। আজকে তো একদম ফাঁকা। এই তো এখান থেকে কোনটা নেবো আবার সেটাই ভাবছি। আগের বার এটা নেওয়া হয়েছিল বিয়ের সময়, তাই না? তোমার কোনটা পছন্দ হচ্ছে?
তোমার যেটা পছন্দ সেটা।
চকলেট কেকই নেবো তো। এই কেকটা নেওয়া হলো, এই কেকটা, এই রেড ভেলভেট কেকটাও নেওয়া হচ্ছে, কারণ ওটা একটুখানি কম হয়ে যাবে তার জন্য। এবার আসলাম একটু ফুল কিনতে, এবারে এসছি, অনেক রকমের ভ্যারাইটি আছে। এই লস্যি সেন্টারটাতে এসছি, এটা সোনারপুর লস্যি ভান্ডার। তুমি আগেও দেখেছি এখানে লস্যি খুব বিখ্যাত। প্রথমবার লস্যি খাবো এখান থেকে, দেখি কেমন করে। দাঁড়াতো এটা এই যে লস্যি। চলে আসলাম, ফুল কিনলাম, এই যে ফুল কিনলাম, আর ওই কেক দেওয়ার জন্য প্লেট কিনলাম এখানে, দেখতে পাচ্ছ? এই যে প্লেট কিনলাম আর দুটো কেক কিনলাম। আর ওদের রান্না অনেকটাই এগিয়ে গেছে। আমি এবার ফ্রেশ হবো, এবার সাজুগুজু করা শুরু করবো। তবে গরমটা আজকে অনেকটা মানে কম লাগছে, মানে তাপমাত্রাটা অনেকটা কম লাগছে, ভ্যাপসা গরমটা একটু কম। আর বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর বাপিরা তো বেরিয়ে গেছে, মোটামুটি 5টার সময়তেই বেরিয়ে গেছে। ফোন করব, আর কি শাড়ি পরছি সেটাও তোমাদেরকে দেখাবো। শাড়ি পরার না আমার একদম ইচ্ছা ছিল না, কিন্তু কি করবো, একটা ম্যারেজ অ্যানিভার্সারিতে শাড়ি তো না পরলে মানে ফটো ফটো তুলবো, সব কিছুই ইচ্ছা আছে বুঝলে, গরম হলে হবে এটা কি। তো যাই হোক, সবাই আসুক, ভালোভাবে সব কিছু মিটে যাক। আমি শুধু গোপালকে ডাকছি যে গোপাল আজকের দিনটা যেন খুব ভালো করে মিটে যায়, কারণ কী বলতো, নিজেরা উদ্যোগ নিয়ে করছি তো, ভালোভাবে না করতে পারি তখন নিজেদের খুব খারাপ লাগবে। প্রথমবার আমরা দুজন মিলে এরকম উদ্যোগ নিয়েছি। যাই হোক, তো চলো রেডি হয়ে নিই, আগে মেকআপ করে নেবো, তারপরে শাড়িটা পরবো।
বাজে হচ্ছে 6:21। এটা বলে রাখলাম কেন বলো তো, আমার বর এসে বলবে আমি 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে সাজছি, তো কতক্ষণে সাজি সেটাও তোমাদেরকে আমি একদম দেখাবো, প্রমাণ সমেত দেখাবো। সাজগোজ শুরু করতে পারিনি, এই মটরশুঁটিটা বেঁচে গেছিলো, তো উনি কিন্তু মারেনি। আমি জিনিসটা লক্ষ্য করলাম, অনেকে কিন্তু মেরে নেয়, বাট উনি আমাকে ফেরত দিলে, বললো আমি এটা ডিপ ফ্রিজে স্টোর করবো, অনেকদিন থাকে। আমি আগে কী করতাম বলো তো, মটরশুঁটি এমনি সিজন টাইমে কেটে কিনে রেখে ডিপ ফ্রিজে স্টোর করতাম, খুব সুন্দর থাকতো। এটা নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু হবে না, সারা বছর ধরে খাওয়া যায়। তো আমি এই যে রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে, নিজেই সেজেছি। সোমাকে ভেবেছিলাম যে ওর কাছ থেকে সাজবো, না আরও সুন্দর করে সাজতে পারতাম। আমি তাহলে ওর মতো সুন্দর সাজতে পারবো না, মানে ও প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, কোথায় যে মানে ব্যাকগ্রাউন্ডটা দেখাবো, এদিক ওদিক সব ঝুলছে। তো মাসিরা মামিরা সবাই চলে এসেছে, ওপরে এসেছিলো, আমি তখন আর ব্লগ করতে পারিনি। এই দেখো গিফট, অলরেডি প্রচুর গিফটস পেয়ে গেছি। আর নিচে ওরাও আছে, ওদেরকে দেখাবো। তবে বাপিরা এখনও আসতে পারেনি, কারণ জ্যামে পড়েছে ওরা, উইকডেজ, এটাই আমি ভয় পাচ্ছিলাম। তো দেখো এই শাড়িটা আমাকে অর্পিতা বৌদিদের বাড়ির থেকে, মানে বুম্বা দাদাদের বাড়ি থেকে বিয়ের সময় দিয়েছিল, আর আমি তখনই ঠিক করেছিলাম যে ফার্স্ট অ্যানিভার্সারিতে এই শাড়িটাই পরবো। তো দেখো এটা পরেছে বৌদি, তুমি দেখে বলবে যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে। আর মেকআপ করেছি নিজেই হালকা পাতলা করলাম, মেকআপ খুব বেশি কিছু করিনি, কারণ যা গরম, তবে গরমটা কালকের থেকে একটু কম আছে। আর এই হারটা আর এই কানের দুলটা পরেছি, আর হাতে এই যে শাঁখা পলাটা, ব্যাস এই হচ্ছে আমার সিম্পল সাজ। তো কেমন লাগছে জানি। আর চুলটা খোলাই রেখেছি, কারণ আমি চুলের কিচ্ছু করতে পারবো না, তার থেকে খুলে রাখাটাই ভালো। বরের লুক ম্যাচিং ম্যাচিং, তোমরাই বলো কেমন লাগছে দুজনে। তো পরে তো বন্ধুরা যখন আসবে ফটো তুলেই দেবে, তারপর তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে। এখানে কে কে উপস্থিত হাত তোলো দেখি। এটা হচ্ছে রাজবাবু, রীতি ম্যাডাম, আর হচ্ছে আমাদের রিভু কাম ড্রাইভার দাদা, আর হচ্ছে আরে ওর কাছ থেকে আমি ভাবছি যে মানে বিনা পয়সা ট্রেনিংটা নিয়ে নেবো, এত সুন্দর ও ড্রাইভিং করছে। আর হচ্ছে রিজুদা, মামি, আর এনাকে আরে দেখো দেখো মামি এখন গিফট দিচ্ছে। প্রণামটা করেছো না? ধরো।
বাবাই দাদা হেভি রোদ আছে, সবাইকে প্রণাম করো। এবার আপনি
হ্যাঁ প্রণাম তো করতেই হবে।
প্রণাম করো।
মাকে প্রণাম করেছো আজকে? করো করো করো।
বউ বলতে তারপর
পা নামাও,
আর ষষ্ঠাঙ্গে প্রণাম করো।
পা নামাও তাহলে।
হ্যাঁ ওই মনে হয় বেশি টাইট হয়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে আরেকটা বার করো।
মামি তোমার সাথে লেগিংসে ম্যাচিং করেছে।
প্রথমে তোমাকে দিয়ে শুরু হচ্ছে।
সস দাওনি গো?
না সস খাবে? স্যালাড আছে।
এই কি আবার জিজ্ঞেস করছো? ভেজিটেবল চপ এখন প্রথমেই পরিবেশন করা হচ্ছে। এই তোরা কেউ সস খাবি? সস দেবো একটু?
ওটা কি হলো?
দিলেই খাবো, দিলেই খাবো।
ওমা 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 ওমা, বলছি ফ্রিজ থেকে একটু সসটা বের করো।
সস একটাই।
পিসি ঠিক করে খাবে।
এই যে
এই ঘরেও খেলা হচ্ছে। মাসি বসে যে মাসি এখানে বসো।
ফার্স্ট দেওয়া হচ্ছে রাজকে। ওহো মাসি,
মিরিন্ডা বা ফ্যান্টা বা যে কোনো
সত্যি
এসো বসো।
তুমি গ্লাসটা পুরো ফাঁকাই করে দাও।
এই কোনটা ঢাললে গো?
এদিকে এসো, এদিকে এসো।
কোনটা ঢাললে?
না রে মা, তুমি নাও নাও, মা নাও নাও, খুব ঠান্ডা নেই, নাও।
রিবুটটা বেশি।
রিবুকে দিয়ে দিয়েছে নতুন বউ।
নিয়ে এলাম ওটা।
ওইটাই ভালো করেছে, ওটা নিতে যাচ্ছিল।
এটা কি?
খাবে না?
আমি খাবো।
কবে ঢুকলো? এখন দেখো 8:45।
এমনি দিচ্ছি, দিচ্ছি।
বাপি এখানে আগে এসো, আগে তোমাকে সবাই ইয়ে খোঁজ করছে আগে।
ঠিক আছে, তুলছি।
আসো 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 আসো,
কেমন আছেন? আমি সবটা ভালো।
দাদা কাকু আসো, কাকিমা।
কেমন আছেন? এই তো চলে আসছেন তো।
আপনার খুঁজে খুঁজে পাওয়া যায় না।
অনেক দেরি হলো বলো, তোমাদের জ্যামে পড়েছিলে। আসো আসো আসো, দেখা করে ওপরে তুই বসতে পারো, ওপরে এসি চালিয়ে দিচ্ছি।
চলো, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, একবার দেখা করে নি। আসো ওই মামা মামিদের সাথে একটু দেখা করে নাও।
মেয়ে জামাই এসছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই বাবা, চলো চলো চলো, জায়গা পর্যন্ত ছেড়ে দিল কাকিমুনি।
কি করবো বল, বিয়াই বলে কথা।
হ্যাঁ
এই টুলটা ছেড়ে দে।
হ্যাঁ বাবা, এই কাকিমুনি এখানে বসো বসো, আমি এখানে বসো বসো।
রাত কত হয়েছে?
128।
মা এখানে দাঁড়াও।
এই দরজাটা খুলে দাও না, ঠান্ডা হতে এখানে।
আরে বলো বলো, happy anniversary বলো।
Happy anniversary, happy anniversary.
Happy anniversary to Babai and Shreyasi দি। ভুলে গেছি।
তোমার ছেলে হেবি বুদ্ধিমান গো।
ভালো করে হাততালি, কি হলো?
নিজেরটা নিজে নিয়ে নেয়,
ও নিজেই খাচ্ছে দেখ।
হাতটা দিয়েও নিজে নিচ্ছে, নিজেও খাচ্ছে।
আর এগুলো এগুলো
আমাদের বন্ধু মহল সবাই এসেছে, দেখে নাও সবাই এসেছে কিনা, যাদের যাদের নেমন্তন্ন করা হয়েছিল।
সবাই এসছে তো?
সবাই সবাই এসেছে তো, কেউ ফাঁকি নেই তো?
তুমি কি আর খাবে?
কাকু আছে কিন্তু।
কিসে আছে? অ্যামাজন আছে।
আর এইদিকে আমাদের দোলনদা আছে, এই যে লাল হলুদ সবুজ কে, এই যে সবুজ, কেউ এর মধ্যে পলিটিক্যাল ব্যাপার স্যাপার খুঁজবে না।
কি হলো?
আর হচ্ছে স্বর্ণেন্দু সব থেকে ভালো করেছে, সাদা সবকিছুই আছে সাদার মধ্যে।
সাদাও আছে, লালও আছে আবার।
আচ্ছা, এই চপটা কার?
এই যে আমাদের বন্ধু মহল। আর আমাদের হচ্ছে কি জানো নিতবর, বড় হয়ে গেছে নিতবর এখন।
হ্যাঁ, কি হচ্ছে এটা?
আর বাংলাদেশ থেকে দেখাও।
কি হচ্ছে?
এই শ্রেয়সী, আর বাংলাদেশ থেকে এসছে তোমার বাড়িতে দেখাও।
হ্যাঁ ওই যে শুধু কাকু বলছে কি বাংলাদেশ থেকে যত ইন্ডিয়াতে ঢোকার চেষ্টা করছে শুধু বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে।
আর দেখো, ও কিন্তু এই যে উল্টো দিকে পতাকাও আছে।
বাবা না ঠিক খুঁজে খুঁজে বার করে।
বাবানার কিন্তু এদিক থেকে বিশাল ট্যালেন্ট। হ্যাঁ, আমরা কৌশিক দাকে শুধু আমরা খাটাচ্ছি, শুধু একতলা তিনতলা করাচ্ছি।
হ্যাঁ, বিশাল ট্যালেন্ট। এটা এটা কে খায়? এটা কার? কে খায়নি? কে খাবে আর?
এ বাবা তোমার জন্য রেখেছে।
না, একটু কামড়াও, একটুখানি কামড়াও, কামড়াও একটুখানি।
আমি এখন আর খাবো না, এখন আর খাবো না, আমি খেয়েছি কিন্তু। মানে বলতে চাইছিল যে আমার জন্য একটা রাখো।
আরে কামড়াও,
না না না,
বউ কামড়াচ্ছে না।
পান্দাকে দাও, পান্দাকে দাও, এই দোলন দাকে দাও।
কামড়া কামড়া কামড়া
হ্যাঁ
কামড়াও। আরে আরে একটুখানি একটুখানি খাও।
খেয়েছি খেয়েছি সত্যি।
ও
ওইদিকে আছে কিন্তু, সোনাইদা রাগ করছে তোমার উপরে।
কৌশিক দা একটু কামড়াও, ধরি কৌশিক ধরি, কামড়াও
কাঁধে হবে বাড়ি। শোনা যায় বাড়ি ফাঁকা হবে।
কামড়াও
হ্যাঁ, জুলাই মাসে এবছর বেশি করে
কামড়াও।
এই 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 দোলন দা, এই ভাগটা কি ও মাটনের সময় দেবে তো?
হ্যাঁ
মাটনের সময় দেবে তো এইভাবে?
সবাই খেয়ে নিয়েছে, সব পুরুষরা খেয়ে নিয়েছে, তুমি পুরুষ খাওনি একটু।
না না, আমি একটা কথা বলবো, তুমি তোমার ব্লগে বলো নেক্সট জুলাই একটা আমাদের 10 বছরের একটা অ্যানিভার্সারি খাওয়ার একটা চান্স আছে।
হ্যাঁ, কি সোনাইদা মনে হচ্ছে?
হ্যাঁ
ও সোনাইদা, আমাকে কি যেন কে বলছে, আমি খবর শুনলাম।
না না, ব্লগে বলো যে 10 বছরে সোনাই
এটা আমার 10 জন হবে নাকি?
হ্যাঁ দেখো এত মানুষ।
অনেক বড় করে করবে।
মানে লোকে ভুলে গেলে মনে থাকবে 10 বছর হবে।
এই রিমি দিয়ে আবার যোগাতে ভর্তি হয়েছে, যোগার থেকে আবার লোকজন জোগাড় করে নেবো, চিন্তা করো না তুমি। এসেছে, এখনো 12টা বাজেনি কিন্তু, এখনো 2 ঘন্টা বাকি আছে।
তাই কাকিমণিদের আর বিমলদার মা তো আরো তাড়াতাড়ি এসছে, এখনো সাগরী পিসিও পর্যন্ত এসে পৌঁছয়নি।
আর আমাদের জেঠু, আর জেঠুর পাঞ্জাবি কালারটা দেখাও, জেঠুর পাঞ্জাবি কালারটা দেখাও, পুরো ইয়েলো ইয়েলো।
আর জেঠু
ঠিক আছে, ঠিক আছে, যাই যাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো তুলতেই পারিনি, এরা যে খেয়ে গেছে প্রমাণটা রাখতে হবে তো।
একটা পাপড় খাবি কি?
এ তুমি তোমার ছেলেকে ঠিক করে দিচ্ছ? এখন দেবো না। এত মাংস
পাপড় দাও,
দেবো না
মাংস দিল না, শুধু পাঁপড় দিচ্ছে।
আরে পাপড় দাও।
দেখো কাকিমণি শুধু পাঁপড় দিচ্ছে আমাকে। তুই যে হ্যাঁ এই তুই ঠিকঠাক করে খেয়েছিস তো?
না বসতে পারে না।
তোর মা দিয়েছে তো ঠিকঠাক করে তোকে? কে খাওয়ানি কাকিমণিটা বলছিল, বলে এই খাস না।
আরে ওকে জিজ্ঞেস কর, আরে বাবু ওকে জিজ্ঞেস কর কিরকম খাচ্ছে।
এ তোর নামটা কি রে? তোর নাম কি? স্নিগ্ধা। আচ্ছা কাকু ঠিকঠাক করে খেও।
এই একটু পরিষ্কার কর, এখানে দাঁড়ানো যাচ্ছে না।
কাকিমারা এখন বেরিয়ে যাচ্ছে, 10:30 বাজে। কাকু কাকিমা আর হচ্ছে বাপি।
হ্যাঁ,
কাকে ফোন করছিস?
5:34, হ্যাঁ মোটামুটি 2 ঘন্টায় পৌঁছে যাবে, 2 ঘন্টা 15 মিনিট ঠিক আছে।
হ্যাঁ, রাত্রিবেলা পৌঁছাবারই কথা।
কাকিমা আসার সময় তো বেশি কষ্ট হয়ে গেছে, জ্যামে পড়লেই বেশি কষ্ট হয়, এমনিতে তো অনেক রাস্তা নয়।
এমনিতে তো হ্যাঁ হ্যাঁ।
আপনি আগে ঢুকে যান।
রাস্তায় আবার খুললে নামে না, আমাকে নামতে হয়, বাদিক দিয়ে নামতে সুবিধে।
বাবা সব ব্যাগ ট্যাগ নিয়েছো তো? ব্যাগ ট্যাগ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
আর মোবাইল টোবাইল? আর গিয়ে পৌঁছে ফোন করে দেবে। Tata tata
tata.
না, মনে হচ্ছে এখন লাগবে না।
বাপি, টাটা টাটা।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ টাটা। এসি চালিয়ে দাও।
না এখন লাগবে না, দরকার লাগলে পয়সা দিয়ে নেবো।
সে আপনি হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিপি দিয়েও আবার আমাদের জন্য সাজাচ্ছে সুন্দর করে, দেখো লিপি দিয়ার দোলনদার উদ্যোগে হচ্ছে।
আচ্ছা দাদা দেবে, এই প্লেটে দিয়ে দাও, ডিস্টার্ব করবে না।
ওদেরকে আগে মিষ্টি দিয়েছিস?
আর এখানে মা, দিদি ভাই, অতসী দি, এই তোমার নামটা কি জানো?
উপমা।
উপমা। উপমা, আচ্ছা। সবাই খাচ্ছে,
কি গো?
কত কিছু দিয়েছে দেখো, সুন্দর করে সাজিয়ে। প্রথমে হচ্ছে ফ্রাইড রাইস, তার উপরে দুটো গোল্লা গোল্লা সুন্দর পেঁয়াজ দিয়ে চোখ এঁকেছে, আর হচ্ছে ডিমের ডেভিড স্যালাড আছে, মাংস আছে, এটা মা পায়েস করেছে সকালে, আর হচ্ছে মিষ্টি দিয়েছে। এলাহি আয়োজন, আমাদের জন্য আরো সুন্দর করে সাজানো রয়েছে।
আরে আরো তো পেঁয়াজ দিয়ে যা রে।
তুমি খেয়ে দিয়ে ওদের নিয়ে চলে যাও।
আমার খাওয়া গেছে,
আমাকে ডিমের ডেভিল দেবো না মাংস দিয়ে ভাত দেবো?
দিয়ে দেবো।
তো জাস্ট এই আধ ঘন্টা হলো ওপরে আসলাম। আজকে মোটামুটি সবাই এসেছে, দুই একজন আসতে পারেনি। তো খুব আনন্দ করে কাটলো, মানে আমি ভাবতে পারিনি যে মানে এতটা ভালোভাবে সব কিছু মিটে যাবে, এবং সবাই রান্নার খুব প্রশংসা করেছে। সবার যে রান্না মানে রান্নাবান্না যে ভালো লেগেছে সেটাই আমাদের জন্য অনেক। কারণ ওই যে বলেছিলাম সকালবেলায় যে প্রথম কোনো কাজ যখন আমরা দুজন মিলে করছি নিজের দায়িত্বে, অনেকেই তবে শুধু নিজেরা করেছি বলাটা ভুল হবে, মানে আমরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম, কিন্তু টুবাই বলো, অমিতা বলো, এক সেকেন্ড এক সেকেন্ড, ওই আমি তো চলে এসেছিলাম, ও খাবার দাবার তুলছিল,
এটা না, এটা ঘোরাও।
তো ও জাস্ট ঢুকলো, জাস্ট ঢুকে ঢুকে যা ঢুকে যা, জাস্ট ঢুকলো। তো আজকে গিফট তো পেয়েছি অনেক এবং ভালোবাসাও পেয়েছি অনেক, সবাই এসেছে সেটাও মানে খুব ইয়ে। আর দুজনে মিলেই অবশ্যই ব্লগটা আমি শেষ করবো, যদিও চলেই এসেছে। পেছনে দেখো গিফটের, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের কালকের ব্লগে, মানে আলাদা করে আমি একটা ব্লগ করবো যেটা হচ্ছে গিফট আনবক্সিং একটা ব্লগ হবে, ঠিক আছে? দেখাচ্ছি। এত এত গিফট পেয়েছি, আমি কোনোটাই আজকে খুলিনি, কারণ কালকে আমি খুলবো। আমি তুমি পরশু দিনের ব্লগে তোমরা দেখতে পাবে, এখানে প্রচুর আছে। আর সোনুদি আমাদের দুজনকে দুটো গোলাপও দিয়েছে, সোনুদি মান্দা, কি বলবো আর। আর এইটা তখন ফুলগুলো কিনে নিয়ে আসলাম, ফুলগুলো মানে এখন তো শুকিয়ে গেছে, আর কি দাম ফুলের সত্যি বাবা। তো এত এত গিফট, আর ভুলেও অবশ্য মানে ম্যাক্সিমাম তো ভুলেও গেছি আমি কোনটা কার, কিছু কিছু মনে আছে, তবে ব্লগে দেখলেই তোমরাও একটু কমেন্ট করে দিও কোনটা কে দিয়েছে। এখন ঘড়ির কাঁটা কটায় বাজে দেখো, এখন বেজে গেছে হচ্ছে 12:30, ঠিক আছে? তো হ্যাঁ, তো তুমি জামাটা জাস্ট পরো, আমি বলছি একটা কথা তোমাদেরকে, মানে এটা আমি বলবো যে কি বলতো, কিছু ভালো কাজ করলে না তার রিটার্নটা পাওয়া যায়।
দোলনদা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে কাজ করলো।
সেটা আজকের এই প্রোগ্রামটা মানে যেভাবে মানে আমরা দুজন খুব খুব টেনশানে ছিলাম, ও আমাকে টেনশনটা দেখাচ্ছিল না, আর ও জানতো যে আমিও খুব টেনশনে ছিলাম। তো ওর বন্ধুবান্ধব মানে যেহেতু মানে এখন আমারও বন্ধুবান্ধব দাদা কাম বন্ধু, তো ওনারাও এত হেল্প করেছে প্রত্যেকটা মুহূর্তে। আমাদের লাস্ট মোমেন্টে মানে তোমরা তো দেখলে যে কীভাবে খাবারটাও পরিবেশন করছে। সত্যি বলছি এটা অনেক, মানে নিজেদের লোকও কিন্তু এতটা করে না। তো মানে এদেরকে না আমি thank you বলতে চাই না, মানে এদেরকে পাওয়া মানে অনেকটাই। আর শেষে দোলনদা খেয়েছে, আমি বিশেষ করে দোলনদার কথা আমি কেন বলছি, দোলনদা ইনিশিয়েটিভ নিয়েছিল যে আমাদের সুন্দর করে
এতক্ষণ আমাদের সঙ্গেও ছিল, এতক্ষণ ছিল, এই জাস্ট বাড়ি গেল।
ছিল, মানে 12:30 পর্যন্ত ছিল। তুমি ভাবো মানে 12 মানে পাশের বাড়িতে থাকলেও তবে প্রত্যেকে খুব হেল্প করেছে, তাই না বলো?
হ্যাঁ
প্রত্যেকে খুব হেল্প করেছে, কোথায় কি বাজার করা থেকে বলো, রান্নার ঠাকুর বলো, মানে কারণ আমরা কিন্তু আগের থেকে কিছু প্ল্যান করিনি, জাস্ট 2 তারিখ দুপুরবেলা আমাদের ঠিক হয়েছে, তাই না?
হুম, তাও 4:30টার সময় ঠিক হয়েছে।
আমরা সত্যি কথা বলতে হ্যাঁ, তো আমরা ভাবতেই পারিনি গোপালের আশীর্বাদে আজকে কিন্তু গোপলুর বার্থডেও, আমাদের মনে আছে বিয়ের দিনকেও এসেছিলো, তো সব ভালোভাবে মিটেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা কথা বলতে চাই, আমি ওকে আর বেশিক্ষণ বসিয়ে রাখবো না, ও শুধু জামাটা পরলো ব্লগটা শেষ করার জন্য। তো ও প্রচণ্ড টায়ার্ড, ওরও প্রচণ্ড খাটনি গেছে, স্কুল ছিল, তারপরে 1 মিনিটও বসেনি।
স্কুল থেকে এসে একটুও বসিনি, একটুও শুইনি।
কারণ লোক একটু বেড়ে গেছিলো, মোটামুটি আমাদের 50 জন ধরা ছিল, ওই 47-48 জন হয়েছে, তাই না বলো?
হুম হুম।
তো যাদেরকে মিস করলাম, যারা আসতে পারলে না, তাদের সাথে পরে আবার দেখা হবে। আর আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, আশা করি পুরো ব্লগটা তোমরা দেখবে, কেউ মিস না করে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো, tata, good night.
Good night.